আদিবাসী মহিলা তাদের আবার মেয়েরা পরীক্ষা দিতে যাবে, ছেলেরা পরীক্ষা দিয়ে যাবে, কি উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে গেছো না? গ্রেপ্তার করেছে, ঠিক করেছে। পড়াশোনা করছে, আদিবাসীরা আবার পড়াশোনা করবে, ওদের সম্মান কি আবার? কলকাতায় একশো চুয়াত্তরটা স্কুল উঠে গেছে, ছাত্র শূন্য হয়ে গেছে। কটা সরকারি স্কুল? কটা? একশো চুয়াত্তরটা। তাহলে কলকাতায় ছাত্র নেই, তাই স্কুলগুলো উঠে গেল। সন্দেশখালিতে স্কুল তো নেই, তোরা পড়তে যাবি কেন? আবার যদি পড়তেই বা যাবি, এত প্রতিবাদী হবি কেন? তোর অনুপ্রেরণা অনুপ্রাণিত হবি না কেন? ঠিক করে তুলে দিয়েছে, পড়াশোনা করছে। আদিবাসী জন্মজুর মহিলা, তাদের আবার ইজ্জত কী গো? আদিবাসী জন্মজুর, ওরা তো খেটে খাওয়া মহিলা, শুধু মহিলা নয়, ওরা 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 জন্মজুর খেটে খাওয়া মহিলা, ওরা কর্মঠ মহিলা, এটা আরও দোষ। মহিলারা ওরা কাজ করবে, মহিলাদের কী কাজ? তো সেই সব মহিলাদের কী ইজ্জত আছে? সেই সব মহিলাদেরকে রাত বারোটার সময় ডেকেছে, ঠিক করেছে তো। রাত বারোটা ডাকবে না, পিঠে পিঠে তো করতে হবে নাকি? আর ভোর চারটের সময় তো যেতেই হবে। ভোর চারটে যাবে, ওরা রান্না বাড়া করবে, শাকসবজি কেটে দেবে, পরদিন পার্টি পার্টির মিটিং হবে, ওইটা হবে।
বলছে ধর্ষণের ভিডিও চাই, প্রমাণ কোথায় ধর্ষণ হয়েছে?
হ্যাঁ, আচ্ছা, ধর্ষণ করবে, তার যদি ভিডিও না করে ব্লু ফিল্ম না তৈরি করে, তাহলে কাজ কী করে হবে? তো ওনার বক্তব্য যে ধর্ষণ করার পর ব্লু ফিল্মটা হয়নি কেন? আচ্ছা, যে ধর্ষণ করছে, হয় ধর্ষিতা ভিডিও করবে, না ধর্ষক ভিডিও করবে। ভালো করে দেখুন তো, ধর্ষক ভিডিও করে ওই ভিডিওটাকে যদি মার্কেটে বিক্রি করে, তাহলে ব্লু ফিল্ম হলো। তো আমাদের মন্ত্রী মহোদয় বা মহিলা তো উনি উনি দায়িত্ব সহকারে বলেছেন কেন ব্লু ফিল্মটা হয়নি? অর্থাৎ ধর্ষণ করার পর ধর্ষিতা এত উন্নত মানের ধর্ষিতা, সে নাকি তার রেকর্ডিং রেখে দেবে, মানে ভিডিও রেখে দেবে। কি দায়িত্ব সহকারে ধর্ষণ করলো রে বাবার! তুই ধর্ষণ কর, আমি তোর ভিডিও তুলে রেখে দিই, পরে পুলিশকে দিয়ে দেবো। ধর্ষক কি দায়িত্ব সহকারে তাকে ভিডিও করতে দেবে? ওইটা একটা দিক গেল। সেকেন্ড দিক হচ্ছে ধর্ষক নিজেও ভিডিও করবে। হ্যাঁ, অনেক উদাহরণ আছে, ধর্ষকরা ভিডিও করে সেই মেয়েটিকে বারে বারে ব্ল্যাকমেল করে, অথবা ভিডিওটা এখান থেকে বাংলাদেশে নিয়ে গিয়ে ছেড়ে দিয়ে বিক্রি করে, তাই তো? তাই দ্বিতীয় কাজটা ধর্ষকরা করেনি, এর জন্য ধর্ষকদেরকে স্বাধীনতা সংগ্রামী বলা উচিত। কে ওটা? ওটা কি কোনো মন্ত্রী? মানে মুখ্যমন্ত্রী থুতু? মুখ্যমন্ত্রী থুতু হলেই তো একটা মন্ত্রী হয়ে যাবে। ধরুন মুখ্যমন্ত্রী থু ফেলে দিল, শিল্পমন্ত্রী মুখ্যমন্ত্রী থু করে দিল, একটা মেয়র তৈরি হয়ে গেল। মুখ্যমন্ত্রী থুতু থেকে একটা মেয়র পয়দা হয়, একটা মন্ত্রী পয়দা হয়। আমার লেভেলটা হচ্ছে এইটা আর কি। তো ওই ওই থুতুগুলোকে বলছি, ওগুলো মন্ত্রীগুলোকে বলছি না কিন্তু, আমি থুতুগুলো বলছি, মাননীয় থুতু। ওরা থুতুগুলোকে বলছি, মাননীয় আপনি মহিলা না? আচ্ছা, দুটো শ্রেণীর লোককে সন্দেশখালিতে পাওয়া গেছে, খুব ঠান্ডা মাথায় বুঝুন। একটা শ্রেণী বলছে শাহজাহান স্বাধীনতা সংগ্রামী, শাহজাহান কি ভালো কি ভালো, শিবু উত্তম কি সুন্দর দেখতে, তারা তো অনুপ্রেরণা অনুপ্রাণিত, তাদেরকে তো কেউ মারবে না। আচ্ছা, শিবু উত্তমকে যদি কেউ এখন শাহজাহানকে যদি কেউ ভালো বলে, ওই শাসক যারা ক্ষমতাশালী তারা কেউ মারবে? তারা তো মুখটা খুলেই বলবে। কিন্তু যারা বলছে শিবু উত্তম ধর্ষক, যারা বলছে শাহজাহান ওই জমি লুটেরা গুন্ডা বদমাস, তো তাদেরকে তো মারধর করবে, তারা তো মুখটা ঢেকেই বলবে নাকি?
আপনি কি বলেন? না না, মুখটা ঢেকে বলবো তো। আর দ্বিতীয়ত, আমরা যখন টিভি চ্যানেলে বা অন্যত্র ডাকি, আমরা মুখটা ডাক করে দিই। প্রতিবাদী সে পুরুষ হতে পারে, ধরুন কোনো পুরুষ প্রতিবাদী, সে প্রতিবাদ করছে অন্যায়কারীর বিরুদ্ধে, তখন তার মুখটা ডাক করা হয় তার নিরাপত্তার কথা ভেবে। যেখানে কারো নিরাপত্তা নেই সেখানে মুখটা তো ঢেকেই তারা করবে। তারপরে মুখটা খুলে যারা করছে, অনেক মহিলা মুখটা খুলেই করছে, তাহলে তারা প্রকৃত স্বাধীনতা সংগ্রামী। তাদেরকে কী রিওয়ার্ডস দেওয়া হলো? তাদেরকে কবে বঙ্গভূষণ দেওয়া হবে, বঙ্গবিভূষণ দেওয়া হবে? আর তাদের যদি ক্ষতি কিছু হয়ে যায় তাহলে রাজীব কুমার কি দায়িত্ব নেবেন? রাজীব কুমার গতকালকে গিয়ে কি দায়িত্ব সহকারে কথা বলেছেন। প্রথমে তিনি গিয়েছিলেন, তিনি ডিজি, তিনি অনুপ্রেরণা বিপুলভাবে অনুপ্রাণিত। তাকে যখন গ্রেপ্তার করতে এসেছিল তখন অনশন করে দিদি যে বিক্ষোভ করেছিল, ঐতিহাসিক ঘটনা। সেই ঐতিহাসিক বিখ্যাত লোককে ডিজি করে দেওয়া হলো। ডিজি সাহেব গেলেন, কত সুন্দর ঘুরলেন, তারপর আবার গেলেন কালকে, গিয়ে ঐতিহাসিক কথা বললেন। কি বললেন? বাঁকা বাঁকা বাংলা, বাংলায় মানে একটু খেতো খেতো বাংলায়, বাংলা ঠিক হচ্ছে না, তার জন্য দোষটা, তিনি একটু অবাঙালি তো, এখানে অবাঙালিরা রাজ করে, ঠিক আছে, বড় বাজারটা ঠিক আছে, বড় বাজার জিন্দাবাদ, তো ঠিকই হয়েছে, ভালো হয়েছে। বাঙালিরা মারধর খাবে না, লাথি খাবে না, কী করবে? বাঙালি জাত তো, বিতু কাপুরুষ জাত তো, লাথি খাওয়া হচ্ছে, ঠিক খাচ্ছে, ঠিক খাচ্ছে, বেশ করছে আর কি খাচ্ছে। তো ঘটনা হচ্ছে, তিনি কি বললেন, যদি কেউ অভিযোগ করে থাকে, আপনারা যদি কেউ অভিযোগ করেন তাহলে আপনারা অভিযোগ করুন, যদি কোনো অভিযোগ থেকে থাকে তাহলে অভিযোগ করুন, যদি আইন আপনারা হাতে তুলে নেন তাহলে কিন্তু ফার্স্ট আপনাদেরকে গ্রেপ্তার করুন। এটা মাননীয় রাজীব কুমার বলেছেন। তাহলে যদি অভিযোগ থাকে, তো তিনি এতদিন পরে পঁয়তাল্লিশ দিন পর পর জানলেন অভিযোগ যদি থেকে থাকে, মানে একটা যদি অভিযোগ থেকে থাকে, অর্থাৎ এতদিন ধরে তিনি একেবারেই বুঝতে পারেননি যে একটা অভিযোগের মতো বিষয় নেই। তিনি যদি বলছেন, যারা আন্দোলনকারী তারা বুঝেছে যদির কথা নদীতে, অর্থাৎ যে লোকটা এতদিন পরে যদি বলে, কিছুদিন পরে সমস্ত ঝামেলা মিটিয়ে যাওয়ার পর সে লোক আর আসবে না, কোনো ন্যায় হবে না। আদিবাসী মহিলাদের ইজ্জত, আপনি জানেন এটা, যে আদিবাসীদের কথা বলা হচ্ছে তারা সন্দেশখালীতে মোট কত পার্সেন্ট? এটা হচ্ছে পঁচিশ পার্সেন্ট। একটু কনস্ট্রাকটিভ আলোচনা করুন। পঁচিশ পার্সেন্ট হচ্ছে আদিবাসী, বাকিটা হচ্ছে শিডিউল কাস্ট এবং অন্যান্য জনগোষ্ঠীর মানুষ। আর একটা তথ্য জেনে রেখে দিন, সন্দেশখালীতে মোট সিক্স পার্সেন্ট পড়ুয়া তারা উচ্চশিক্ষা নিতে পারে, অর্থাৎ মাধ্যমিক পাশ করা মাত্র সিক্স পার্সেন্ট। তাহলে বাকিরা পড়াশোনা করতে পারেনি কেন? স্কুল কলেজ নেই, ইত্যাদি নেই, পরিকাঠামো নেই, অর্থ নেই, সামর্থ্য নেই, সহযোগিতা নেই, উৎসাহ নেই, উন্মাদনা নেই, উদ্যোগ নেই, তাই তো? তাই মাত্র সিক্স পার্সেন্ট। তো সিক্স পার্সেন্ট মূলত কারা? মূলত পুরুষরা। তো সিক্স পার্সেন্ট যারা পড়ছে, পড়াশোনা করেছে, উচ্চশিক্ষা নিয়েছে, তারা বাকি যারা রইল তারা কায়িক পরিশ্রম করবে, দেহজ পরিশ্রম যেটা বলে। তো কায়িক পরিশ্রম যারা করছে তারা তো কাজ পাবে না, তাই তারা অন্যান্য রাজ্যে চলে গেছে কাজ করতে। আপনি সন্দেশখালী খোঁজ নিয়ে দেখুন যে জনবিন্যাস, পুরুষরা অন্য রাজ্যে কাজ করতে যায় আর মহিলারা তাদের সদ্য বিবাহিত বউরা অথবা একটু পুরনো বউরা তারা ওখানে থাকে, তারা ওখানে কায়িক পরিশ্রম করে। তো যারা কায়িক পরিশ্রম করে মহিলা, তারা যদি রাত বারোটার সময় একটু পিঠে করতে যায়, আপনারা তো যাওয়ার কি আছে?
ভোর চারটায় ডেকেছে, তো তাদেরকে যা ইচ্ছা দিয়ে করা যাবে না, খেলা হচ্ছে। রাত বারোটার সময় একটা মহিলাকে ডেকে কী হতে পারে? খেলা হতে পারে। রাজ্যের সর্বত্র খেলা, বাংলাদেশ থেকে ওটা আমদানি করেছে। ওই আমাদের শওকত সাহেবের ওটা স্লোগান, খেলা হবে, বাংলাদেশ থেকে আমদান আমদানি করা হয়েছে। সেই সে খেলা হবে স্লোগানটা নিয়ে একটু খেলাই করেছে। ছোট ছোট দুষ্টু ভাইরা, তাদের চাকরি বাকরি নেই, তারা যদি একটু খেলাই করে থাকে, একটু দুষ্টুমি করে থাকে, ও তো রেগে যাবার কি আছে? এতদিন পরে তারা রুখে দাঁড়িয়েছে। শাহজাহান পলাতক, শিবু তোমরা জেলে, এই তো সুযোগ বিপ্লবের। এই মুহূর্তে বিপ্লব করার সময় এখন আপনি আইনের কথা বলছেন? দশ বছর কোথায় ছিলেন হে বনলতা সেন? দশ বছর কোথায় ছিলেন? এখন তো তারা যদি চুপ হয়ে যায়, আপনি রাজীব কুমার দায়িত্ব নিয়ে বলুন, আপনি গোপনে চুপচাপ চলে যাবেন সন্দেশখালিতে, আপনি গোপনে গভীরতম তদন্ত করে ফেলবেন। ওদের আন্দোলন নীরব হয়ে গেছে, আপনি গভীরতম তদন্ত করে টপাটপ টপাটপ করে অপরাধীদের ধরে বোতলবন্দি করে দেবেন। এখন তো যারা চিৎকার করে সন্দেশখালিতে কথা বলছে, উথাল পাথাল সন্দেশখালি, সন্দেশখালির উথাল পাথাল বন্ধ হয়ে গেলে, মিডিয়ার কলরব বন্ধ হয়ে গেলে আর কি সেভাবে কেউ যাবে? তখন কি অসহায়গুলো ন্যায় পাবে? সুটিয়ায় কি ন্যায় পেয়েছে? কামদুনিতে কি ন্যায় পেয়েছে? হাঁসখালিতে কি ন্যায় পেয়েছে? আপনাদের সেই পার্ক স্ট্রিটের ধর্ষিতা কি ন্যায় পেয়েছে? উথাল পাথাল বন্ধ হয়ে গেলে আর কেউ ন্যায় পায় না। সন্দেশখালিতে পাবে নাকি? ওই মহিলারা জানে যদি আমাদের আওয়াজ স্তব্ধ হয়ে যায় আর রাজীব কুমাররা কখনো আসবে না, আমরা আর ন্যায় পাবো না। আর মাননীয়া মানবতার প্রতিমূর্তি তিনি রামকৃষ্ণ পরমহংসদেব, তিনি মা সারদা, তিনি রানী রাসমণি, আল্লাহ আল্লাহ। তার মুখের আদলে দেবী দুর্গার মূর্তি স্থাপিত হয়। তিনি কবি, সাহিত্যিক, নাট্যকার, লেখক, গায়িকা, গায়ক, আরে মাথা আসছে না, সব সব কিছু তিনি। তিনি কি চুপচাপ সন্দেশখালি চলে যাবেন? সন্দেশখালি চলে গিয়ে অসহায় মহিলা, পুরুষ, অত্যাচারিত বৃদ্ধ, শিশু, তাদের দিকে তাকিয়ে how how করে কাঁদবেন? তাদের তালিকা তৈরি করবেন? তালিকা তৈরি করে তাদের যে সর্বনাশ করেছে, একদিকে রাজীব কুমার ধরে ওদেরকে লকআপে ঢুকিয়ে বোতলবন্দি করবে, অন্যদিকে মাননীয় রাতের গভীরে হাজি মোহাম্মদ মহসিনের মতো চলে যাবেন সন্দেশখালিতে, গিয়ে ঘরে ঘরে গিয়ে সেই অসহায় মানুষরা যারা ক্ষতিগ্রস্ত তাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইবেন, হে আমার বঙ্গমাতা, আমায় ক্ষমা করে দাও, আমার এই রাম রাজত্বে এই অপরাধ আমি কল্পনাও করতে পারি না। মাননীয় কি বলবেন? মাননীয় কি সেই অসহায় শত শত মহিলা, শত শত পুরুষ যারা অত্যাচারিত, ক্ষতিগ্রস্ত, যারা লুটের শিকার, যারা ইজ্জতহানি ঘটেছে যাদের, তাদেরকে ক্ষতিপূরণ দেবেন। নালসা বলে একটা আইন আছে, মহিলাদের অত্যাচার করলে, তাদের শ্লীলতাহানি হলে, তাদের তাদের ধর্ষণ করা হলে তার জন্য নালসা বলে একটা আইন আছে। সেই বিধি অনুযায়ী যে পরিমাণ ক্ষতিপূরণ দেওয়ার কথা, মাননীয় যে রেট বেঁধে দিয়েছেন ক্ষতিপূরণের রেট ধর্ষিতাদের, সেই পরিমাণটা কম বলে হাইকোর্টে মামলা হয়েছে। তিনি কি নালসার ক্ষতিপূরণ বিধি অনুযায়ী প্রত্যেকটা অসহায়, বঞ্চিত, লাঞ্ছিত, অবহেলিত, অসম্মানিত, যে রাত বারোটার সময় যেসব মহিলাদের ডাকা হয়েছিল কালীঘাট থেকে, কি রাত বারোটার সময় ওই ব্রাহ্মণ বা অন্য উচ্চবর্ণের মহিলাদেরকে ডাকা যেতে পারবে? ওরা আদিবাসী বলে কি ওদের ডাকা যায়? শুধু ডাকাটাই তো সম্মান, ধর্ষণ বাদ দিন, শ্লীলতাহানি বাদ দিন, ডেকেছে কেন? এটাই তো সম্মান। ঘরের গৃহবধূকে, টাটকা বিবাহিত বধূকে রাত বারোটার সময় যদি হয়ে থাকে একটা, একটা যদি হয়ে থাকে একটা, একটাও তো অপরাধ। হাজার হাজার বলছি না, একটা একটা হয়েছে কি, একটা একটা জন ধর্ষিত হয়েছে কি, একজন হয়েছে কি, ওটা অপরাধ।
অভিযোগ তো গণধর্ষণ অভিযোগ উঠেছে।
তাদেরকে কি প্রত্যেককে ক্ষতিপূরণ দিয়ে তাদের জমি জায়গা, তাদের ওই মাছ চুরি করা থেকে আরম্ভ করে সব মাছগুলো ধরে আর চাল ডাল যা কিছু লুটপাট হয়েছে তাদের সম্মান মর্যাদা ফিরিয়ে দিয়ে ক্ষমা চেয়ে সন্দেশখালি থেকে কয়েকটা রাত জেগে তিনি কি ফিরে আসবেন?
কিন্তু
লোকসভা ইলেকশন আগে উত্তর দিন।
কিন্তু সন্দেশখালী মামলায়
এসব কিছুই হবার নয়। দিদি নাম্বার ওয়ানে সুন্দর মেকআপ করে যাওয়া যায়, যে মেকআপটা কার থেকে এসেছে? সেই নুসরাত জাহান, ও সারে জাহাঁ সে আচ্ছা নুসরাত জাহান। তিনি টিকটক করছেন, কেন আপনি টিকটকে বাধা দিচ্ছেন? লিপস্টিকটা অনেক দামি দামি বিদেশি লিপস্টিক আছে, তিনি লিপস্টিক হয়তো লাগাচ্ছেন দায়িত্ব সহকারে, তাকে জনপ্রতিনিধি করা হয়েছে, তার সময় হয় না। এই ছোটোখাটো কিছু আদিবাসী মহিলাকে যদি খারাপ কিছু করে থাকে, ওরা তুচ্ছ তাচ্ছিল্য। বাকিবুল হতে হতে পারতো, ওরা কেন বাকিবুল হয়নি? ওরা কেন শাহজাহান হয়নি? ওরা কেন শৌকাত হয়নি? আরাবুল হয়নি? আনারুল হয়নি? ওরা কেন অনুব্রত হয়নি? ওরা কেন অনুব্রতের ওই অন্তত দেহরক্ষী হয়নি, সাইকেল হয়নি কেন? ওরা কেন হয়নি? ওটা ওদের ব্যর্থতা। ভাদু শেখ হয়নি কেন? তুমি সৎ থাকবে, তুমি সততার পথে চলবে, বাংলা চলছে এটা। হ্যাঁ, তাই নুসরাত জাহান যাননি। নুসরাত জাহান কিন্তু শাহজাহানের কাছে মনে হয় যেতেন, শাহজাহানের পয়সা কড়ি আছে, দেখতে ভালো, শাহরুখ খানের মতো কি সুন্দর বাইকটা ঘুরিয়ে দিতে পারে, কত দেখতে ভালো বলুন তো। তার এত জাদু, তিনি এত বড় স্বাধীনতা সংগ্রামী যে ঋষি অরবিন্দের নামে যে মাঠ, ঋষি অরবিন্দ, হায় বাংলা, সেই মাঠটার নাম পরিবর্তন করে হয়ে গেল শাহজাহান ফ্রেন্ডস না fan club, Shahjahan fan club. আরে অসাধারণ কি বাংলা চলছে। একজন ধুতি পাঞ্জাবি পরা প্রখ্যাত বয়স্ক একজন মন্ত্রী বলে দিলেন স্বাধীনতা সংগ্রামী শাহজাহান এখন এই বাংলার স্বাধীনতা সংগ্রামী। আমার দু তিনটে সুনির্দিষ্ট প্রস্তাব আছে, যদি তিনি স্বাধীনতা সংগ্রামী হন, সুনির্দিষ্ট প্রস্তাব আছে। রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের নাম অনতিবিলম্বে পরিবর্তন করে দেওয়া হয়, পরিবর্তন করে করা হোক শাহজাহান ভারতী বিশ্ববিদ্যালয়।
এটা দরকার আছে। আর সূর্য সেন, স্বাধীনতা সংগ্রামী সূর্য সেন ছিলেন, তিনিও লুট করেছেন, চট্টগ্রাম অস্তাকা লুট করেছেন, ভালো করে বুঝতে হবে। আর শাহজাহান লুট করেছেন, মহিলাদের ইজ্জত তো ওটা লুটই তো বটে, অন্য কেউ করেছেন, তার অনুচররা করেছেন, তিনি হয়তো করেন, তিনি খুব সাধু সন্ত মানুষ, তিনি মহিলাদের দিকে তাকান না, তিনি সাধু লোক। কিন্তু তিনি তো একটুখানি ওই জমি জায়গা লুট করেছেন না, একটু মাছ চুরি করেছেন, চাল ডাল আলু পটল চুরি করেছেন, কত কি দোকানপাট লুট করেছেন, তার ভাইও করেছেন। এই যে লুটের কাজ, লুট তো সমান, কেউ চট্টগ্রাম অস্তাকা লুণ্ঠন করেছে, আর এই জমি জায়গা লুণ্ঠন করেছে, ও সহযোগীরা নাকি ইজ্জত লুণ্ঠন করেছে, তো লুট তো তো লুট করলে বা চট্টগ্রাম অস্তাকা লুণ্ঠন করে সূর্য সেন হয়েছে, তাহলে শাহজাহান কেন স্বাধীনতা সংগ্রামী হবে না? ঠিকই তো, দুটোই লুট। কেন লুট করে যাবি বাবা, যাবো যাবো না, স্বাধীনতার জন্য, ওটা স্বাধীনতার জন্য করেছে। সমস্ত তৃণমূলীদের ঘরদোর তৈরি করে দিয়েছে, প্রত্যেকটা দুষ্কৃতী লোকদের ঘরে টাকা পয়সা চলে এসেছে, ওটা তো স্বাধীনতা সংগ্রাম, কিছু লোকের হাতে টাকা গেছে। তাই এত যখন বিখ্যাত কাজ করে তিনি স্বাধীনতা সংগ্রামী হয়ে গেছেন, তখন ওনার প্রতি না ইনসাফি করা ঠিক হচ্ছে না। ওনার নামে সূর্য সেন মেট্রো স্টেশন পাশেই শাহজাহান মেট্রো স্টেশন করতে হবে, এটা আমার সুনির্দিষ্ট দাবি। এই দাবি যদি কেন্দ্র সরকার না মানে, তাহলে কেন্দ্র সরকারের বিরুদ্ধে রাজ্যে লোকসভা ইলেকশনের আগে প্রবল বিক্ষোভ কর্মসূচি নেওয়া উচিত। দুটো বঞ্চনার অভিযোগ করা উচিত, রাজ্যের প্রতি বঞ্চনা, পশ্চিমবঙ্গের প্রতি বঞ্চনা, আর সংখ্যালঘুদের প্রতি বঞ্চনা বরদাস্ত করা যাবে না। মাননীয় দায়িত্ব সহকারে বলে দিয়েছেন গেছেন, তার অনেক গভীরতম জ্ঞান, তিনি বুঝে গেছেন যে ওখানে আদিবাসী ভার্সেস মুসলমান দ্বন্দ্ব হচ্ছে, অর্থাৎ ধর্ষণের অভিযোগ করছে কেউ কেউ মুসলমানদের উপর দাগিয়ে দিচ্ছে, যদিও এটা উচিত নয়, কারণ ওখানে ধর্ম টর্ম আছে বলে আমার কিছু সেভাবে মনে হয় না, কিন্তু দাগিয়ে তো দিচ্ছে। যারা দাগিয়ে দিচ্ছে তাতে শিলমোহর দিচ্ছেন কে? আমাদের মাননীয়া, যে আদিবাসী ভার্সেস মুসলমান, এটা কি না বললে চলতো না? আমি পরিষ্কার বলি, এই হৈ হৈ বন্ধ করুন। যারা সন্দেশখালীর অসহায় মহিলা, তাদের ঘর বাড়ি সব গেছে, তারা বড্ড অসহায়। আমি শুনছিলাম তাদের নাকি পেটের ভাত জুটছে না, কারো নাকি রাতে খাবারও হয়নি। মাননীয়া, আমি বিজেপিকেও বলছি, আমি কংগ্রেসকেও বলছি, আমি সিপিএমকেও বলছি, শুধু মিডিয়ার সামনে না, ওই বাইট দিতে কেউ যাবেন না প্লিজ। ওই অসহায় মহিলাদের, ওই অসহায় মানুষগুলো, ওই শিশুদের, তাদের মুখের অন্ন নিয়ে যান। তাদের ঘরদোর ভেঙে গেছে, একটু তাদের পুনর্বাসন দেওয়ার ব্যবস্থা করুন। তাদের পোশাক, তাদের শিক্ষা, তাদের বইপত্র, তাদের সুস্থ জীবনের জন্য একটু এগিয়ে যান। মানুষ তো মানুষেরই জন্য। শুধু মিথ্যে স্লোগান দেবেন না, মিথ্যে মানবতা দেখাবেন না। মাননীয়া আপনিও যাবেন। হ্যাঁ, শুভেন্দুবাবু নাকি ওদেরকে গরম খাইয়ে দিয়েছে বলছেন। শুভেন্দুবাবু এত ক্ষমতা, তাহলে কি আপনি জানেন নাকি কীভাবে গরম খাওয়াতে হয়? আপনি সিঙ্গুর নন্দীগ্রামে ওই কাজটা করেছিলেন নাকি? সিঙ্গুর নন্দীগ্রামে ওই কাজটি আপনি করেছিলেন নাকি?
গরম খাইয়ে দিয়ে লোককে। আপনার থেকে কি শুভেন্দুবাবু শিখে গেছে নাকি? আপনি কী বলতে চাইছেন? আর শুভেন্দুবাবু যদি সেই ক্ষমতা থেকে থাকে যে এত লোককে গরম খাইয়ে দেবে, তাহলে মাননীয়া এই সামনের লোকসভা ইলেকশনে না আপনার জন্য আমার বড্ড ভয় লাগছে। শুভেন্দুবাবু সবাইকে পরাস্ত করে দিয়ে, আপনার মতো সবাইকে গরম খাইয়ে দিয়ে প্রত্যেকটা লোকসভা কেন্দ্রে সবাই আপনার বিরুদ্ধে হয়ে যাবে। আপনার আসনের কি হবে, জনাদেশের কি হবে? আমি আপনার জন্য খুব উদ্বিগ্ন ম্যাডাম, খুব দুশ্চিন্তা। একটু শুভেন্দুবাবুকে থামতে বলুন না। শুভেন্দুবাবু যে সব শিখে গেছে, আপনি শুভেন্দুবাবুকে এত যোগ্য মনে করেন? বিজেপি কিন্তু এতটা যোগ্য মনে করে কিনা জানেন না। সবচেয়ে বেশি সার্টিফিকেট আপনি আপনি দিচ্ছেন শুভেন্দুবাবুকে। আপনি শুভেন্দুবাবুকে যা গুরুত্ব দিয়েছেন, সারাদিন ভগবান ভগবান করেন কিনা জানি না, শুভেন্দু শুভেন্দু করে আপনার এক ভয়ঙ্কর রাত্রে ঘুমের বিকার ঘটছে কিনা আমি জানি না। আপনি যত করবেন তত আপনার জনপ্রিয়তা হারাবে, তত শুভেন্দুবাবুরা আরও গ্রহণযোগ্যতা পাবে। ধন্যবাদ।